দুর্বার কলম, দুর্বার কলম, দুর্বার কলম।
আনন্দিত যে আমার খুব ঘনিষ্ঠ বন্ধু মন্ত্রী, তার বইটা নিয়ে আজকে কথা বলতে এসেছি। তো আমি
সাইলেন্স।
আমার নাম আমার নামটা বারবারই বলা হয়েছে, সুতরাং নতুন করে আর নিজের পরিচয় দিচ্ছি না। প্রথমত হচ্ছে আমি খুব অভিভূত এবং হ্যাঁ হ্যাঁ আমি অভিভূত এবং সম্মানিত বাংলা আর্কাইভ
পার্থ চক্রবর্তী এবং কবি কথাকার ঋত্বিক ঠাকুর। আমি এই তিনজনের হাতে লেখককেই অনুরোধ করছি একটি করে বইয়ের বোধ তুলে দিন।
বিস্কুট গুলো কি বিস্কুট দেবো?
এখন জিজ্ঞাসা করলে হয় ভাই,
যা নিয়ে আয় না, তুই ভালো।
এখন আর কথা নয়।
ভালো দেখে নিয়ে আসুন।
প্রচ্ছদ উন্মোচিত হচ্ছে। আমরা এই মুহূর্তটিকে করতালি দিয়ে অভিনন্দিত করি।
দাদা মাঝখানে দাঁড়ান।
তো ছবিটা তো তুল- এই ছবিটা তুলে, হ্যাঁ।
What we leave unsaid, এই ছোট গল্পের যে সংকলন ইংরেজি ভাষায় লেখা, মূলত আমি কবিতা লিখি, পাশাপাশি গল্প লিখতাম। এখন আবার সেটা চর্চা শুরু হয়েছে। যখন আমি অনার্স করি তখন থেকেই, যেহেতু
দেখি দেখি,
এবং গায়ক এবং গায়ক বললো না।
এটা আমি করছি, মজা না। কহ ভাই কহরে, একা চোরা শহরে, খদ্দিরা কেন কেউ আলু ভাতে খায় না? কহ ভাই কহরে, একা চোরা শহরে, খদ্দিরা কেন কেউ আলু ভাতে খায় না?
লেখা আছে কাগজে আলু খেলে মগজে, লেখা আছে, লেখা আছে কাগজে আলু খেলে মগজে, ঘিলু যায় ভেস্তিয়ে বুদ্ধি গজায় না। কহ ভাই কহরে একা চোরা শহরে, খদ্দিরা কেন কেউ আলু ভাতে খায় না। লেখা আছে কাগজে আলু খেলে মগজে, ঘিলু যায় ভেস্তিয়ে বুদ্ধি গজায় না। শুনেছ কি, শুনেছ কি বলে গেল সীতানাথ বন্দ, আকাশের গায়ে নাকি টক টক গন্ধ। শুনেছ কি বলে গেল সীতানাথ বন্দ, আকাশের গায়ে নাকি টক টক গন্ধ। টক টক থাকে না কো হলে পরে বৃষ্টি, তখন দেখেছি চেটে একেবারে মিষ্টি। কহ ভাই কহরে একা চোরা শহরে, খদ্দিরা কেন কেউ আলু ভাতে খায় না।
আমাদের এখানে গান গাওয়ার লোক নেই, কবিতার একটা গান দিয়ে আজকের এই অনুষ্ঠানটার সূচনা হবে এবং সেটি আপনি আপনি ওখানে দাঁড়িয়েই করতে পারেন।
আমার
আসুন।
ঠিক আছে, এখানে করবো।
না না, আসুন, ভেতরে আসুন, একটু সামনেই বক্তৃতা করি ভাষা শহীদদের স্মরণে। তো সেখানে প্রবীরদা লেখা পাঠাতেন প্রতি বছর নিজেই বললেন আমি বিশেষবাবু লেখা পাঠাবো, আমরা হ্যাঁ নিশ্চয়ই পাঠাবেন, একটু সবার প্রতি। এবছরও লেখা পাঠিয়েছেন, আমরা ছেপেছি। আর অত্যন্ত ভালো মানুষ ছিলেন এই কারণেই বলবো যে লেখা ছাড়াও তিনি মাঝে মাঝে আমাকে ফোন করে খোঁজ নিতেন এবং ওনার যদি কোনো বই বেরোতো সেটা আমাকে কোনোভাবে।
শনিবারে করবার কখনো কখনো একটু এদিক ওদিক হয়। আজকে সেই দিন আমাদের প্রত্যেক শনিবার অব্যর্থভাবে এই দিনটিতেই আমরা করবার সুযোগ পেয়েছি। এই ঘরটাকে একটু প্রস্তুত করে নেবার জন্যে যে অনিচ্ছাকৃত বিলম্ব হলো, তার জন্য আমাদের মার্জনা করতে হবে।